তুমি আর বাচ্চা নিয়া মাহফিলে আগামীতে কি হবে তোমার আল্লাহ মাবুদ জানে আরে আগামীতে কি হবে তোমার আল্লাহ মাহবুদ জানে ওই যে বর্তমান সবচেয়ে একটা বড় ফেতনা অনলাইনের মধ্যে এসে স্ত্রীকে বানায় দিছে ওস্তাজা ওরে বাপরে ওস্তাজা ঘরের স্ত্রীকে যখন ওস্তাজা বানাবেন তখন ঘরের স্ত্রী আর আপনার হবে না ওর হাতে আপনি দিয়ে দিলেন মোবাইল ফোন স্মার্টফোন আর আপনি তাকে দায়িত্ব দিয়েছেন ওস্তাজা আরে বর্তমান প্রেক্ষাপট যে কী রূপান্তরিত হয়েছে এই জন্য আমি একটা কথা বলি কি কথা জানেননি শুনবেন নি আপনারা এজন্য আমি একটা গান বেঁধেছি গানটা হলো এরকম আরে দিয়া তুমি। মা ফেলে আগামীতে কি হবে তোমার আল্লাহ মা জানে আরে আগামীতে কি হবে তোমার আল্লাহ মা জানে কথা ঠিক কিনা তুমি স্ত্রীরে তালাক দিয়ে দিলা দিয়া তুমি ওই ইয়ার হোস্টেসের লোভে পইরা তোমার স্ত্রীরে তালাক দিয়ে দাও তুমিও ধোয়া তুলসি পাতা নয় আবার তোমার স্ত্রীর সাবি কুন্নার কত দিন নাম অথচ তার কাম সব কিছু তামাম করে ফেলে প্রিয় ভাই আমার এজন্য বলি ফেতনার যুগে কে ওস্তাদ কে ওস্তাদ ওস্তাজা এটা দেখার টাইম নাই তার আপনি যদি স্ত্রীর স্মার্টফোন ধরা দেন তো স্ত্রী তো অন্য কারোর সাথে টাঙ্কি মারবে এটা তো ঠিকই কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাই এই জন্য বলি মোবাইল বেশি দিবেন না স্বামী স্ত্রী স্ত্রীর হাতে মোবাইল দিবেন না একটা জিনিস বাংলাদেশে আমরা হর হামেশাই দেখি আপনি লক্ষ্য করে দেখবেন স্বামী যদি চাকরি পায় কোনো কিছু হয় না কিন্তু স্ত্রী যদি চাকরি পায় ও মনে করবো রে বাপ রে বাপ আমি হয়ে গেছি একজন তা আপনি ওস্তা দায়িত্ব দিয়েছেন সে এখন অর্থ ইনকাম করে আপনার মতো ওস্তাদের এখন দরকার নাই ওই বাচ্চাগুলোর কি অবস্থা হবে আপনি কি ভেবে দেখেছেন কি অবস্থা হবে আপনি তো মেয়ে একটা বউ পায়ে যাইবেন হেও একটা হ্যান্ডসাম একটা হাজবেন্ড পাওয়া যাইব কিন্তু আপনাদের বাচ্চাগুলো কি হবে এটা তো আমরা ভাবি না প্রিয় ভাই এজন্য এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল করে আগামীতে জীবনযাপন করতে হবে কথা বলেন ঠিক কেনা